ছাড়া না ছাড়া।
এই দেখো তোমার মুখ।
বকছিস কেন? এমনি ক্যামেরা করে রেখে দে। আরে জলে তো গুঁড়ো উঠতে পারে, তাহলে আমি কি করব?
জলে লিয়ানো তো উঠতে পারে।
কি হয়েছে, এত চেঁচাচ্ছে কেন? বলছে জলে গুঁড়ো, আমি চোখে দেখতে পাইনি, কোথায় দেখতে পাবো? তারপর তোকে তো গেলাসে দিয়েছি। এনে এতে ভাজার গুলো তুলে রাখ। এই গামলিতে তাহলে আলুগুলো বেশি করে একটু রাখুন, ব্যাস।
না, আর বেশি রাখতে হবে না।
ব্যাস ব্যাস, এই তো হয়ে গেছে। ও মনে করছে গোটাটাই লাগবে বোধহয় আমার।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো?
আরগুলো শুধু না
আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। ভালো আছি বলতে বুঝতেই পারছো, এখন এই অবস্থায় যেরকম থাকা যায় সেরকমই আছি আর কি। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে কাকার চতুর্থের কাজ। তো চতুর্থ কাজের জন্য যা যা আমাদের এখানে হয় আর কি, সেগুলো সব হবে কমপ্লিট। তো কি কি হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আমাদের যা যা নিয়ম আছে সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। তো দিনের গাছে যে বেনে গাছগুলো আরে করতে হয়, তো সেখানে সেই সব জিনিসগুলো এখানে করার জন্য চলে আসছি। আর যা যা লাগবে মোটামুটি সবগুলোই কিছুই নেওয়া হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
হবে সেগুলো সেই
তো আজকের ভিডিওটা
তারপরে
একই নিয়ম, এইগুলোই সেইগুলো হলো।
হচ্ছে চতুর্থ কাজের ভিডিও।
এবারে বসবে, ব্যাস ঠাকুরকে জানাবে।
তো দেখতে থাকো আমাদের চতুর্থ কাজে কি কি করা হয়, কি হয় না হয়
এই
খুন্তি নাড়লেই রান্না হয়ে যায় সেরকম।
সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
এই জল সব চলে যাচ্ছে ঠাকুরমশাই গড়িয়ে।
আর চলো, এখানে হচ্ছে সব কিছুই জোগাড় যন্ত্র করা হয়ে গেছে প্রায়।
ও যা, ও ঘটিতে
আচ্ছা,
এবার ভাই বসেছে পুজোয়, তো চলো পুজোটা করছে।
নাবিতে হলো দু কখে নিচে, দু কখে বাঁতে করে নাও, যেটা অসুবিধা হবে। হ্যাঁ, এবারে দু বাহু,
জুতোটা ওদিকে খুলে এসো।
ব্যাস জগের জলটা
ওই জলেতে তেল ছিল,
ওই সেই তো জলেতে তেল ছিল একদম।
মামি দেখে না ঢেলে দিয়ে গেছে।
কীভাবে প্রচুর মানে জল তেল আলাদা আলাদা।
ও কে মামি?
ওই যে ওই বাড়ির।
সেটা বলো, আমি ভাবছি সেই পঞ্চ নয়।
হ্যাঁ,
পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশ্বরের পুণ্ডরী কাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যে শ্রীমাধব নম মাধব জয় মাধব নম স্মৃতে কল্যাণম ভাজনম যত্র জায়তে পুরুষং তমজম নিত্যং ব্রজামি শরণং গুরু ব্রজামি শরণং হরিম। শ্রীগুরু ছিটে দিয়ে দাও।
তিনবার ছিটিয়ে দিয়ে দেবো সবগুলো ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেপত্রটা ওই লম্বা মতো যেটা, হ্যাঁ তিনবার জলে ছিটে দিয়ে দাও। একটু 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 আবার ফুল নাও, এ আবার ফুল নাও, এস পুষ্পচরণে ভ্যাং নম দিয়ে দাও। আচ্ছা দাঁড়াও, ফুল আবার করো তো,
খুব বেশি মাখতে হবে নাকি?
মুঠো করা যায় যেমন সেরকম অনুযায়ী
ডালা করতে হবে।
ডেলা করতে হবে।
ডেলা করতে হবে তো, মুঠো করে দেবে।
শুধু সুপারি দিয়ে পান খেজুর দিচ্ছে।
মাখাটা কীরকম হয়েছে? মনে হচ্ছে ডালা হবে।
আর ঘি দেবো? ঘি কি সবটা দেবো না একটুখানি?
একটুখানি দেবে, বেশি না। ওইটা আবার এতে ওই অর্ধেকটা দাও।
আগে এটা চিনি না।
চারটা রক্ষাংশী ওটা, হ্যাঁ রক্ষাংশী যক্ষা স পিশাচ, চলে এসো, স চালাতে থাকো, স পিশাচ সংজ্ঞা হতাময়া জাতু ধনাশ্চ সর্বে অপহতা অসুরা রক্ষাংশী বেদি সদ।
আবার টানবো?
এবারে পুরোটা ওটা ছড়িয়ে দাও।
বিছানা গেছে এটা।
বিছিয়ে দিয়েছো? এই যে আমি এই যে এই কলা পাতাটা ওর উপরে বিছিয়ে দাও, তাহলে আর অনেক সুবিধা হয়ে যাবে। ব্যাস দিয়েছো।
হুম,
এবারে কলা পাতার এদিক ওদিকটা ধরো, এইরূপভাবে, এইরূপভাবে দেখো, এইরূপভাবে লম্বা করে আঙুলটা দিয়ে, হ্যাঁ।
এই দিকটা। হ্যাঁ,
ধারের দিকে একদম।
নম এহি প্রেত গম্ভীরেভি উর্বিনেভি দেহ্য মনস্ভ দ্রবিণীয় নিজাচ্ছ শাণ্ডিল্য গোত্র প্রেত পরেশমান্না দাসস্য প্রেতলোক বিমুক্তি পূর্বক বিষ্ণু নমদ্ অজ্ঞান মাসে কৃষ্ণ পক্ষে প্রতিপদী তিথৌ শাণ্ডিল্য গোত্র প্রেত পরেশমান্না দাসস্য প্রেতলোক বিমুক্তি পূর্বক।
নম এই প্রেত গম্ভীরবি উর্বিনেবি দেহ্য মনস্ব দ্রবিণীয় নিজচ্ছ শাণ্ডিল্য গোত্র প্রেত পরেশ মান্না চ দাসস্য প্রেতলোক বিমুক্তি বিষ্ণু নমদ অঘ্রাণ মাসে কৃষ্ণ পক্ষে প্রতিপদিত শাণ্ডিল্য গোত্র প্রেত পরেশ মান্না দাসস্য প্রেতলোক বিমুক্তি পূর্বক।
ওই দিক থেকে একটা করে দিয়ে দিয়েছে, দেখো, এই দেখো, এইরূপভাবে এইটা দিয়ে এই আমুলগুলো রইলো, এই বুড়ো আমুলগুলো রইলো, এইটা দিয়ে গড়িয়ে আস্তে করে ফেলবে ওই আসনে, ওই যে যে আসন করেছো, হ্যাঁ হ্যাঁ, কলা পাতার উপরে আস্তে করে একটু হাতটা আরও নিচু করো, হ্যাঁ আচ্ছা, ওর উপরে একটু জল দাও, বাঁ হাতে করে একটু জল দাও, ব্যাস ব্যাস রাখো, এই দিক জলটা দাও, ডান হাতটা এদিকে নিয়ে এসো।
হ্যাঁ, ওর মাঝখান দিয়ে কোথায় পড়বে? এখানে, এইখানে ওই কলা পাতার উপরে।
তিনটে হয়ে গেল, চারটে হয়ে গেল।
আমার সবচেয়ে আফসোস হচ্ছে গো, এরকম গুড় লঙ্কা হয়েছিল ভেঙে দিয়ে পালিয়ে গেল।
জলটা নাও, নমা, জল দাও।
ভিডিও করে
আংশি তারিষৎ এস দদনায়।
আয়াংসি তারিষৎ এস দত্নায়।
প্রত্যেকটা একটু একটু করে দিয়ে সরাতে দিয়ে দেবে। তারপর বাঁহাতে ধরো, ডানাতে দাও।
বাঁ হাতে দু ধরো। হ্যাঁ
এরকম করিনি, শীতকাল বেলা হয়েছে 2টো বাজেনি।
এস পরিবেশন অন্নং পিণ্ডায় নম, পুরোটা দিয়ে দেবে, রাখবে না আর।
হ্যাঁ,
এস পরিবেশন অন্নং পিণ্ডায় নম, এস পরিবেশন অন্নং পিণ্ডায় নম। সবগুলো
এই ফুলগুলো কি?
এবং গন্ধাঢ্য সুমনোহরং ময়া নিবেদিতং ভক্তা ধূপয়ং প্রতি গৃহ্যতাম।
রস দুগ্ধ গন্ধার্ধ সুমনহরং ময়া নিবেদিতং ভক্ত ধূপয়ং প্রতি বিচ্যতা এসতে
এসাতে ধূপং, ওই পিণ্ডের উপরে একটু তোমার বাবার
ঘৃত
পুষ্পং কাঞ্চনমূল্যায় নম দাও।
পুষ্প কাঞ্চনমূল্যায় নমঃ।
আবার অধিপতয়ে দেবায় বিষ্ণবে নারায়ণায় নম, ওই বেনা গাছের গোড়া দিয়ে দাও।
পিতা অধিপতায় দেবায় বিষ্ণবে নারায়ণ। কলা খোলাটা
হ্যাঁ, কোলা খোলাটা পুরোটা ধরো, তুলো ওইদিকে এইদিকে লম্বা
যাও তুমি যাও, ওখানে পয়সাটা দিয়ে দাও।
বড় মজা, বড় মজা কেমন
লম্বি করে, লম্বা লম্বি করে।
প্রণাম করবি।
হরহরি তস্মিন তুষ্টে
তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট ক্রীণীতে ক্রীণীত জগৎ
না দিয়ে দাও।
জগৎ।
মম মম। ব্যাস, রেখে দাও।
এখানে রেখে দেবো যেমন ছিল।
হ্যাঁ, হাত জোড়ো করো, দিয়ে দাও।
অন্য লোককে অন্য ঘর।
এখানে
হ্যাঁ, ওর উপরে পিণ্ডগুলো তুলো আস্তে আস্তে।
এই পিণ্ডগুলো
হ্যাঁ, ওটা রাখো, রাখো আগে ওই পাতার উপরে রাখো। হ্যাঁ, আস্তে আস্তে তোলো।
একদম পাতা সমেত সব তুলে নেবো।
আর পাতা শুদ্ধ তুললে যদি ছিঁড়ে যায়, একটা একটা করে তুলো না। ওটা তোলার জন্য আরো ওইটা আমি দিয়ে দিয়েছি, ওটা ওইরকমভাবে দেয়া হয়।
শালা আমাকে কামড়াচ্ছিস কেন, শালা মারবো।
তুমি ছাড়বে না, আমি সে ঘুরাবো, তোমাকে ছাড়তে হবে।
ডবল ডবল করে ভালো করে বেড়াতে হবে, শক্ত সুতুলিটা শক্তই আছে। ওই নতুন কিনে নিয়ে এলো, ঘুড়ি বাঁধবে বলে।
এ অনেক শক্ত জিনিস।
আমি তো দেখতে পেয়েছি, দেখি তখন বলছিল সুতুলি ফেলে।
একটুখানি ছাড়া তো দেখি, একটুখানি
আবার আমাকে এখন গার্ডেন দিয়ে নিয়ে যাবে মেলায় গেলে, এরকম করে ধরে ধরে নিয়ে যাবে।
তুলতে পারবে না, চারজন দিয়ে যাও।
কে অসীম?
হ্যাঁ, কি
ভালোই লম্বা হয়ে গেছে অসীম তো, ভালোই লম্বা হয়ে গেছে দেখলুম, সেই কালী পুজোর সময় দেখলুম
ভাইরা ঘর হলে আবার প্রোটেকশন দিবি।
এরকম করে ধরে ধরে মেলায় গেছে, এরকম করে ধরে ধরে
ভালোই লম্বা হয়ে গেছে
হ্যাঁ
নিয়ে।
তো আগে টাইটটা করতে হবে তো, নাহলে আবার
বলে। আর তারপরে তো না আবার তুলিয়ে দেখে নিচ্ছে হয়ে গেছে অনেকে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওই দিকটা রাখো তো সাইডে।
না আবার ঠুটো দিয়ে এবার পড়ে যাবেন তার।
আচ্ছা, ডগলাটা কই?
হ্যাঁ
ডগলাটা
এই তো
এখানে রাখবে তো, এই পুকুরেই তো।
হ্যাঁ আবার কোথায়
নাপ দিয়ে করবে, ওই জন্যই তো
জলে ঝুলাতে হয় না,
জলে ঠেকে থাকবে, জলে তো পুরো
তুই জানিস।
এইটি জলে ডুবাবে।
ডুবাবে না, ঠেকে থাকবে।
গাঁটের সঙ্গে করে দিলে
না না, কাঠের সঙ্গে দেওয়ার দরকার।
এইটা এসে এ করবে।
না, এটা জল বেশি নেই তো, ওই জন্যই বলছিলাম। যদি ইয়ে হয়ে যায়।
তুমি এ করো। তোমার দেখো
ওইখানে তুলে দিয়ে আসবো।
না দাদা, এইটা তো করতে হবে
হ্যাঁ
তুলে দিয়ে আসলেই ভালো হবে।
এইখানটা।
জল নাহলে শুকনো হতে থাকবে তো।
ধরো ধরো না, সে তো
মাটিতে তো গেড়ে দিতে হবে নাকি?
হ্যাঁ,
মাটিতে তো গাঁটতে হবে, তবে তো ঝুলবে জিনিসটা।
এখন তো টানের সময়
হ্যাঁ, নাহলে অত দূর ওখানে যদি গাড়তে পারে গেড়ে দেবে।
মাঝখানে কি করে গাড়বে সেটাই তো।
গাড়তে পারে যদি গেড়ে দেবে, জল নাহলে শুকনো হয়ে চলে যাচ্ছে তো তাড়াতাড়ি শীতকালেতে। না
এইরূপভাবে হবে না, এইখানে তোমাকে এ করতে হবে, পয়েন্টটা এইদিকে রাখতে হবে।
কিন্তু আমাদের সব সুতো দিয়ে মেরে দেয়নি, এখানে সুতো রেখে আমাদের শুধু ঢাকনা দিতে হবে।
মুখটা।
না
আগে ব্যালেন্স দেখে তারপর বলো করো। ও এবার
এখানে ফেলে রেখে গুণ।
ওইটা।
ও কাকিমা সরো, ভিডিও হচ্ছে তো।
চলে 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 ভিডিও চলে।
বা ভালো।
চতুর্থর এখানের কাজগুলো মোটামুটি কমপ্লিট হলো। এবার এইটাকে জলে ভাসানোর জন্য যাওয়া হচ্ছে। তো এই যে আমাদের এখানে একটা পুকুর আছে, ছোট্ট পুকুর, সে পুকুরেতে আমাদের যাওয়া হচ্ছে, এখানে ভাসানো হবে। তো ভাই এখানে ভাসাবে। আর আমি আসল ভয়েস এখানটায় একটু স্কিপ করে গেলাম, কারণ চারিদিকেই তো বিয়ে বাড়ি গান হচ্ছে, সেই জন্য আসল ভয়েস স্কিপ করে গিয়ে আমি মুখে আবার ভয়েস দিলাম। তো বন্ধুরা, আমাদের চতুর্থর কাজ কিভাবে কমপ্লিট হচ্ছে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কি দেখতে দেখতে তো দিন তো পেরিয়েই যাচ্ছে, আর যেদিনে যেই কাজ সেই দিনে সেই কাজই তো করতে হবে, তাই না? তো সেই জন্য এখানে হয়েছে। আর এখানেই যে খুবই মানে পিছল বলতে গেলে, তো ভাসিয়ে দিচ্ছে, এখানে ভাসিয়ে দেবে, দিলেই এখানের কাজ মোটামুটি হয়ে যাবে কমপ্লিট। সেই সাইডের দিকে রান্না টান্নাও কমপ্লিট হয়েই আসছে প্রায় বলতে গেলে। তো চলো দেখাচ্ছি সবটা।
আরে এদিকে।
এখানে দেখো সেজো কাকিমা এই যে রান্না করছিল এখানে। তো সেজো কাকিমা রান্না হয়ে যাবার পরেতে এখানে মাইমার দিকে উনুন জ্বালতে, উনুনে মানে ভাত বসাতে হয় আর কি, হাঁড়িতে জল দিতে হয় চতুর্থ দিনে।
বললে সরিয়ে দেবো।
তো এখানে মাইমা এই যে দিয়ে দিয়েছে।
এখানে আমাদের হাঁড়িতে ভাত হচ্ছে এখন, এই যে চতুর্থ হাঁড়িতে ভাত খেতে হয়, তো এই জন্য এখানে এই যে মাটির হাঁড়িতে, বড় হাঁড়িতে সবার ভাত হচ্ছে একসাথে।
আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা বন্ধুরা।